নয় নাম্বার জার্সিধারী পলাশ মুন্ডার পায়ে বল, পলাশ থেকে নিপেন, নিপেন থেকে আবারও পলাশ, গোল দেওয়ার চেষ্টায় পলাশ মুন্ডা, ডিফেন্ডার বাধা দেওয়াতে বল চলে যায় সাইড লাইনের বাইরে, ফলে কর্নার। কর্নার শট করছে সুরমা চা বাগান মালডুবা সঞ্জিত ফুটবল একাদশ। লক্ষণ মুন্ডার পায়ে খুব সুন্দরভাবে কাটিয়ে নিয়ে যাচ্ছেন বলটি, দেখতে পাচ্ছেন এগারো নম্বর জার্সিধারী লক্ষণ মুন্ডা। আবারও পলাশ, পলাশ থেকে নিপেন, নিপেন থেকে লক্ষণ, লক্ষণ থেকে আবারও পলাশ, খুব সুন্দর খুব সুন্দর একটি পলাশ শট দেন, অন টার্গেট ছিল বলটি, গোল হলেও হতে পারত। আবারও দেখতে পাচ্ছেন ওই নাম্বার জার্সিধারী পলাশ মুন্ডা, পলাশ থেকে মতিলাল, গোল হলেও হতে পারত, খুব সুন্দর একটি বল ছিল কিন্তু অন টার্গেটে রাখতে পারেনি, ফলে বল চলে যায় সাইড লাইনের বাইরে, ফলে আউট। আউট শট করছে সুরমা চা বাগান রামবাবু ফুটবল একাদশ। আবারও দেখতে পাচ্ছেন খুব সুন্দর খেলা চলছে। খেলাটি আয়োজিত হয়েছে সুরমা চা বাগান দশ নং মাঠে। মিনিবার ফুটবল টুর্নামেন্ট টুর্নামেন্টটি আয়োজিত করে সীমান্ত চা আহ্বায়ন।